শীত আসলেই আমরা বাঙালিরা যে সবজিটা আমাদের বাড়িতে হবেই হবে, আজকে সেই রেসিপিটা শেয়ার করছি, কিন্তু একটু অন্যরকম। এখানে আমি যে বড়িটা ব্যবহার করেছি সেটা আমি নিজে বানিয়েছি। খুব সহজে বানানো যায়। একটু মুসুর ডাল নিতে হবে, সেটা একটু জল দিয়ে ভালো করে ধুয়ে 10 থেকে 15 মিনিটের জন্য ভেজাবো। তারপর জল ছেঁকে মিক্সার গ্রাইন্ডারের বলে ভেজানো মুসুর ডাল আর তার মধ্যে একটু কাঁচা লঙ্কা, আদা, নুন, হলুদ গুঁড়ো দিয়ে পেস্ট বানাবো। কোনো জল না দিয়ে পেস্ট বানাতে হবে। তারপর এরকম শুকনো শুকনো পেস্টটা নিয়ে এবার মাইক্রোওভেনের একটা ফ্ল্যাট পাত্র নিয়ে সেখানে একটু তেল ব্রাশ করে তারপর বড়ির আকারে দিয়ে মাইক্রোওয়েভে 5 থেকে 10 মিনিট, এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ আর কি আরও 5 মিনিট দিয়ে টোটাল 10 মিনিট লাগে। ওটা বেক করার পরে বার করে নিয়ে মাইক্রোওয়েভ থেকে বার করে এরকম তেলের মধ্যে দিয়ে ভালো মতো করে মুচমুচে করে ভেজে নিলে রেডি হয়ে যাবে। টেস্টটা ভীষণ ভালো হয়। এটা আপনি বানিয়ে যদি এমনিই খান, শুধু মুখে খান বা সস দিয়ে খান, সেটাও ভীষণ ভালো লাগে। বাড়িতে সবাই খুব পছন্দ করে এটা। তো এই বড়িটাই ব্যবহার করেছি। চলুন এই বড়ি ভাজার তেলে বাকি রান্নাটা শুরু করি। তেলের মধ্যে মানে বড়ি ভাজার তেলের মধ্যে আরেকটু তেল দিয়েছি, দিয়ে 5 ফোড়ন দিয়েছি। একটু গরম হলেই আমি কাঁচা লঙ্কা দিয়েছি, 5-6টা চিড়ে দিয়েছি। এবার এর মধ্যে দেব খুব সিম্পল রান্না, টমেটো একটা নিয়েছি, ছোটো করে কুচিয়ে কুচিয়ে দিয়েছি। একটু ভাজা ভাজা করব, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম আছে। তার মধ্যে আমরা এবার একে একে দিচ্ছি বিভিন্ন সবজি। এখানে যেমন শিম দিলাম, তারপর দেব মূলো, তারপর দিচ্ছি আমরা বেগুন। আর এই শিম, মূলো, বেগুন এখন এটাই দিচ্ছি, দিয়ে ভালো করে আমরা কষিয়ে নেব। আপনারা আলু দিতে পারেন, সেক্ষেত্রে টেস্টটা আরও ভালো হবে। এবার আমরা যেটা করব, আর একটু মিডিয়াম ফ্লেমে এটাকে কষিয়ে নেব। আমি যেভাবে রান্না করছি সেভাবে যদি করেন তাহলে কিন্তু কালারটা থাকবে খুব সুন্দর এই রেসিপিটার জন্য। নুন দিলাম, তারপর দেব জিরে গুঁড়ো, তারপর দেব ধনে গুঁড়ো, আর এবার যেটা সব থেকে লাগে সেটা হচ্ছে, মানে সবসময় লাগে, সেটা হচ্ছে হলুদ গুঁড়ো। বাস এবার আমরা একটু কষিয়ে নেব। যেটা বলছিলাম, সবজির কালারটা একদম ঠিকঠাক রাখার জন্য একটা ছোট্ট টিপস আছে, সেটা আপনাদেরকে বলবো। মানে এই যে সবুজ সবুজ একটা কালার আসবে, সুন্দর লাগবে দেখতে, সেটার জন্য কি করতে হবে আমি বলে দিচ্ছি। তার আগে তো কষিয়ে নিয়েছি, কষিয়ে নিয়ে পালং শাক আমরা এক আঁটি দিয়েছি। ছোটো ছোটো করে কুচিয়ে দিতে পারেন বা আমার মতো এরকমই ভালো করে ধুয়ে পরিষ্কার করে বড় বড় করেই দিতে পারেন। যাই করুন কোনো টেস্টের ফারাক হবে না। ব্যাস এবার উল্টে পাল্টে এটাকে দিয়ে আমরা একটু কষিয়ে নেব। এই রেসিপিটাতে অবশ্যই আমি যেভাবে বড়ি বানিয়েছি, এটা যদি আপনারা বানাতে পারেন তো খুব সহজে আপনারা বানাতে পারবেন এবং একদম টাটকা বড়ি, একদম ঘরোয়া টেস্টের একটা অসাধারণ স্বাদের বড়ি আপনি বানিয়ে এই রেসিপিতে দিলে টেস্টটা খুব ভালো হয়। যদি আপনাদের মাইক্রোওভেনে করতে ইচ্ছে না হয় তাহলে আপনারা কড়াইয়ের মধ্যেও করতে পারেন, বেক করে নিয়ে, যেমন কেক বানায় না সেভাবেই আপনারা একটা টিফিন বক্সের মধ্যে মিশ্রণটা মানে ডালের মিশ্রণ দিয়ে সেখানে ঢাকা চাপা দিয়ে টিফিন বক্সটা যেমন কেক বানায় সেটা করে সেটাকে পিস পিস করে কেটে সেটা আপনি ভেজে বড়ির মতো করে ভেজে সেখানেও দিতে পারেন। যাই হোক, আমাদের কষানো হয়ে গিয়েছে। এই যে পালং শাক থেকে একটু জল বের হয়, তো সেটাও শুকনো হয়ে আসছে, এবার একটু জল দেবো। খুব বেশি জল দেবো না, অল্পই, মানে সবজিটা প্রায় অর্ধেকটা ডুববে, মানে পুরোটা না, দেখেই বুঝতে পারছেন। এইভাবে আমরা কিছুক্ষণ ধরে এবার রান্না করব। এবার যেটা বলার ছিল, এই যে সবজির কালারটা ঠিক রাখার জন্য কী করব, আমরা ঢাকা চাপা কিন্তু দেবো না। ঢাকনা বন্ধ করলেই সবজির যে কালারটা না, ওই কালারটা সবুজ সবুজ থাকে না, হয়ে যায় অন্য, মানে সবুজ কালারটা চলে যায় আর কি। তো সেই জন্য আমরা ঢাকা চাপা না দিয়ে এটা মানে লো টু মিডিয়ামের মধ্যে রেখে গ্যাসের ফ্লেমটা রান্না করব। খুব বেশি সময় লাগবে না এই রান্নাটা হতে। এইবার আমাদের যে তৈরি করা ভাজা বড়ি আমি দিয়ে দিচ্ছি। আর আমার ভাজার পরেই জয়, ওর বাবা সবাই তো ওখান থেকে নিয়ে খাচ্ছিলো, মানে এতটাই টেস্ট হয়েছিল। আর সেই জন্য এখানে অল্প করে বড়ি দিয়েছি, আর বাকিটা আমি সাজানোর জন্য দেবো। মুখে পড়লে মুচমুচে বেশ ভালোই লাগে। ওই বড়িটা আপনি যে কোনো কিছুতে ব্যবহার করতে পারেন। আমি কিন্তু এই বাতাসা দিচ্ছি, চিনি দিচ্ছি না। চিনিও আমি খুব একটা বেশি ব্যবহার করি না তরকারিতে। তো বাতাসা এই ক্ষেত্রে দিচ্ছি মিষ্টিটা একটু হওয়ার জন্য, কারণ নিরামিষ তরকারিতে একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। বাস, আমাদের এরকম শুকনো শুকনো করেই নামাতে হবে। এবার দেখিয়ে দেবো, এই যে রেসিপিটা তৈরি হয়ে গেল। তো এটা আমরা একটা পাত্রে ঢেলে নিয়েছি, আর উপর থেকে আমি একটু মুচমুচে ওই যে আমাদের ঘরোয়া যে বড়িটা ভেজেছিলাম সেটা দিয়ে দিয়েছি। বেশ ভালো লাগবে খেতে। দেখুন কালারটা কিন্তু খুব সুন্দর আছে, মানে আপনার এই যে সমস্ত সবজিগুলো একদম ঘেঁটে যাবে না, গোটা গোটা থাকবে, অথচ সিদ্ধ হবে, অথচ গা মাখো হবে, অথচ দেখতে সুন্দর হবে, খেতে সুন্দর হবে, অসাধারণ। এমনিভাবেই আপনি বানান, তাহলে পরিবারের সবাই খুশি হয়ে যাবে। আর শীতের দিনে আমরা জানি যে বাঙালি বাড়িতে শিম মূলো পালং দিয়ে একটা সবজি হবেই হবে, তো এমন কেন হবে না? যেভাবে আমি দেখালাম এভাবে যদি আপনি বানান তাহলে সবাই খুশি হয়ে যাবে। আপনারা দেখছেন শিউলির হেঁশেল, সকলকে অনেক ভালোবাসা। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন। এরকম মূলো পালং শাক খেতে ভালোবাসে সব থেকে আমার হাজব্যান্ড বাড়িতে, ও তার দেখে দেখে আমি ভালোবাসি, আমার মেয়ে তো ভীষণ ভালোবাসে এখন, আর আমার বাবা খুব ভালোবাসতেন। আমি খুব একটা সবজি খেতাম না, কিন্তু ইদানিং সবার সঙ্গে থাকতে থাকতে খাওয়া শিখে গেছি। টাটা, বাই, খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।